আসসালামু আলাইকুম। পরীক্ষার আগের রাত্রি তো ভীষণ দুশ্চিন্তার একটা সময়। এই সময়টা কিভাবে পার করব, টেনশনে আমাদের ঘুম হবে না, অনেকের খাওয়া দাওয়া হজম হবে না, কিংবা রুচিই নষ্ট হয়ে যাবে খাওয়ার। এগুলা খুবই স্বাভাবিক কিছু সিমটমস। এটা যে কোনো পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষার্থীদের হবেই। তবে একটা কথা হয়তোবা অনেকেই জানে না, সেটা কি জানো? টেনশন কাদের বেশি হয়? যারা অনেক পড়াশোনা করে, যারা অনেক কিছু জানে, তাদের টেনশনটা না সবসময় বেশি। তারা যা জানে তা সঠিকভাবে লিখে আসতে পারছে কি না, তারা যা জানে তার মধ্য থেকে পরীক্ষার প্রশ্নটা হচ্ছে কি না, এগুলো নিয়ে তাদের দুশ্চিন্তার কোনো অন্ত থাকে না। তাই যাদের অনেক বেশি টেনশন হচ্ছে তারা এটা ভেবে মনকে একটু শান্ত করো যে তোমার প্রস্তুতিটা আসলে অন্যদের তুলনায় অনেক ভালো, তাই তুমি দুশ্চিন্তায় ভুগছো। এখন কথা হলো দুশ্চিন্তাটা কি নিয়ে? দুশ্চিন্তাটা আমাদের হয় পরীক্ষা দিতে যাওয়ার পরেই যখন প্রশ্নপত্র আমরা হাতে পাবো, তখন আসলে প্রশ্নে যা কিছু দেখব তা কি তোমার জানা আছে নাকি জানা নাই, এটা নিয়ে তোমার দুশ্চিন্তা হয়, তাই না? দুটা কথা মনে রাখবে। প্রথম কথা, খুব ছোটবেলায় আসলে আমরা পরীক্ষা যখন দিতে যাই তখনই 100 নাম্বারের মধ্যে 100 নাম্বার কমন ফেলতে পারি, কারণ তখন আমরা যা শিখে যাই হুবহু সেটাই আমাদের পরীক্ষায় আসে। কিন্তু এই বড়বেলায় এটা বড্ড নিষ্ঠুর। এইখানে আমরা পরীক্ষার হলে যাওয়ার আগে মুখস্থ করে যাব এবং পরীক্ষার হলে গিয়ে বমি করে দিব যেটা শিখে এসেছি তাই, এরকম নিয়মটা আসলে থাকা উচিত না। এখানে নিয়মটা হলো তুমি যা শিখেছ সেইটার বেসিকটা, ভিত্তিটা কতটুকু স্ট্রং তোমার সেটা চেক করা। তাই তুমি যদি এটা আশা করো পরীক্ষার হলে তুমি যে পরীক্ষায় দিতে যাও 100 মার্কস তোমার কমন হবে, তাহলে বোধহয় এটা কিঞ্চিত বোকামি। আর দ্বিতীয় কথা, আসলে পরীক্ষার হলে এক একজন পরীক্ষার্থীকে সার্জনের মতো, একজন সার্জন অর্থাৎ যারা চিকিৎসা বিজ্ঞানে যারা বিভিন্ন রকম সার্জারি করে, আমাদের ডক্টরসদের মধ্যে যারা সার্জারি করে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন ঘা কিংবা ব্যথা বেদনা সারিয়ে তুলেন, তাদের সাথে আমরা নিজেকে তুলনা করতে পারি যখন আমরা পরীক্ষা দিব তখন। সেটা কিভাবে? একটা কথা ভাবো তো, একজন সার্জন তার সামনে যখন একজন পেশেন্ট থাকে, তার ধরো হাতটা কেটে গেছে, তাহলে সে কি কিছুক্ষণ আগে মুখস্থ করে এসেছে যে হাতটা কোত্থেকে কোন দিকে সেলাবে বা কী কী মেডিসিন অ্যাপ্লাই করবে? কারণ সে কি আগে থেকে জানতো যে হাতের কোন অংশ কেটেছে, কতটুকু কেটেছে, এই ক্ষতের গভীরতাটা কতটুকু? কিছুই কিন্তু জানতো না।
সে শুধু কি জানতো যে একজন পেশেন্ট যার হাতের অংশ যেটাই হোক সেটা যখন কেটে যাবে কিংবা খুব ভয়ঙ্কর রকমভাবে আঘাতপ্রাপ্ত হবে, ছিঁড়ে যাবে, তখন তাকে কোন কোন থিওরিগুলো বা সিস্টেমগুলো অ্যাপ্লাই করে এই হাতটাকে সেলাতে হবে, সারাতে হবে। এই বেসিক পয়েন্টটা যদি একজন সার্জনের না থাকতো তাহলে তিনি কিন্তু কখনোই হাতটা সারিয়ে তুলতে পারতেন না। কারণ এক একজনের ব্যথার ধরন, এক একজনের ক্ষতের ধরন কিন্তু এক এক রকম। পরীক্ষার প্রশ্নটাও তাই। তুমি যখন খুব ভালো করে কোনো একটা বিষয়ের উপর দক্ষতা অর্জন করবে, তখন সে বিষয় থেকে যেখান থেকেই যেরকমভাবেই প্রশ্ন আসুক না কেন, তোমার তো টেনশন হওয়ার কথা না, তোমার তো খুব সুন্দর করে ওই প্রশ্নের উত্তরটা দেওয়ার কথা। পরীক্ষার হলে এমনটাই হয়। আমরা মাঝে মাঝে খুব কমন প্রশ্ন দেখি, ও ইয়েস, এরকম এক্সপ্রেশন দিয়ে আমরা লেখা শুরু করি, এটা তো খুবই ভালো। কিন্তু সব প্রশ্নই যে আমরা এভাবে করে লিখতে পারবো এটা ভাবাটা, আমি আবারও বলছি, নিছক একটা বোকামি। আনকমন প্রশ্ন থাকলে ভালো। একজন ব্যাটসম্যানের কথা চিন্তা করো, তিনি কি প্রতি বলে ছক্কা মারেন? কোনটাতে 4, কোনটাতে 6। বলারের কাছ থেকে উনি কখনো পেস বল, কখনো স্পিন বল, কখনো কাটার, এক একবার এক এক রকম ফেস করছেন। কিন্তু তিনি ফেস করে আসলে আলটিমেটলি কত রান করছেন সেটাই ম্যাটার করছে। তোমাকে এভাবে করেই চিন্তা করতে হবে। নিজের উপর ভরসা রাখবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবে এবং তুমি একটু ভালো করে সবসময় যেখান থেকেই প্রশ্ন আসুক একটু ভালো করে পড়ে দেখবে। তুমি দেখবে কোনো না কোনোভাবে তুমি ওখানে নিজের ক্রিয়েটিভিটিটা ইউজ করতে পারছো। যদি তোমার প্রশ্ন কমন আসে সেক্ষেত্রেও তোমাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ প্রশ্ন কমন আসলে মাঝে মাঝে খুশিতে আমরা যেটা লেখার কথা ওটা না লিখে এমন কিছু একটা লিখি যেটা লেখার আসলে দরকার ছিল না। তো আমরা সেটাও করব না। আমরা বানানের প্রতি, সময়ের প্রতি, আমাদের লেখার প্রতি যত্নশীল হব। কারণ যিনি আমার খাতাটা দেখবেন তাকে তো আমার হাতের লেখাটা বুঝতে হবে। আমি সঠিক উত্তর দেওয়ার পরে যিনি আমার খাতাটা দেখছেন উনি যদি আমার লেখাটা বুঝতে না পারেন, বানানটা যদি ভুল হয়, তাহলে তো পুরোটাই গেল পণ্ডশ্রম। তোমরা যারা বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিবে, মনে রাখবে পড়াশোনার পাশাপাশি সঠিক সময়ে পরীক্ষার হলে যাওয়া, ঠিকমতো যেটাই জানো সে উত্তরটা উপস্থাপন করা, নাস্তা করে বাসা থেকে বের হওয়া, নির্দিষ্ট সময়ের অনেক আগে পরীক্ষার হলে পৌঁছে পরিবেশটার সাথে নিজেকে একটু পরিচিত করে নেয়া, তাল মিলিয়ে নেয়া এবং পরীক্ষার হলে কোনো দিকে না তাকিয়ে শুধু নিজের খাতা এবং টিচারের দিকে তাকানো, নিয়ম ভঙ্গ না করা, এ সমস্ত কিছুই কিন্তু পরীক্ষার অংশ। সময়ের সাথে তাল মিলিয়ে নিজের জানা অংশটুকু সঠিকভাবে পরীক্ষার হলে প্রেজেন্ট করলেই আমার কাছে মনে হয় তোমরা খুব শান্তিমতো পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে পারবে। তোমাদের জন্য যেটা ভালো, সৃষ্টিকর্তা তোমাদেরকে ওই পথটা সহজ করে দিক। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।